ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরিনা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আজকে কোন বইটা রিভিউ দিবে?
আজকে রিভিউ দেবো হচ্ছে বোনাস 2, এটা লিখছে এমডি টিপু সুলতান।
ঠিক আছে, শুরু করো।
বইটি মেইনলি ভোকাবুলারির একটি বই। বইটির উদ্দেশ্য ইংরেজি শেখানো নয়, বরং ইংরেজিতে আগ্রহী করে তোলা। বোনাস ফার্স্ট পার্টটা যখন প্রকাশিত হয়, তার 4 বছর গবেষণা করার মাধ্যমে লেখক এমন কিছু ইংরেজি ভাষা বেছে নিয়েছেন যেগুলো শিক্ষার্থীর সামনে সহজ সরলভাবে তুলে তুলে ধরা যাবে। সেই সব ওয়ার্ড নিয়ে আসলে এই বোনাস 2 বইটি প্রকাশ করা হয়েছে। বইটি ছাত্র শিক্ষক যে কেউ পড়ার মাধ্যমে উপকৃত হবে। বইটিতে ইংরেজিকে খুবই সহজভাবে তুলে ধরা হয়েছে। ইংরেজি যেহেতু বিদেশি ভাষা, তাই আমাদের এটাকে একটু জটিল বলে মনে হতে পারে। যেহেতু এটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, তো এটা সবখানেই হচ্ছে লাগে, তাই আমাদের ইংরেজি জানাটা অত্যন্ত দরকার। বইটিতে অত্যন্ত সহজভাবে এই ওয়ার্ডগুলোকে অ্যানালাইসিস করা হয়েছে। আমি কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন হচ্ছে ডিসপোর্ট। ডিসপোর্ট অর্থ চিত্ত বিনোদন করা, মজা করা, আনন্দ করা। এই ডিসপোর্ট থেকে যদি আমরা ডিআই বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে স্পোর্ট। আর স্পোর্ট অর্থ হচ্ছে খেলাধুলা, খেলার জিনিস, অবসর বিনোদন ইত্যাদি। আর এই স্পোর্ট থেকে যদি আমরা এস বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে পোর্ট। পোর্ট অর্থ বন্দর, আশ্রয় স্থান ইত্যাদি। আর এই পোর্ট থেকে যদি আমরা পি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে ওর্ট। আর ওর্ট অর্থ হচ্ছে এঁটো কাটা, উচ্ছিষ্ট এগুলো। এরপর বলা যাক হচ্ছে ডিটারজেন্ট। ডিটারজেন্ট অর্থ হচ্ছে পরিষ্কারক। আর ডিটারজেন্ট থেকে যদি আমরা এনটি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে ডিটার্জ। আর ডিটার্জ অর্থ হচ্ছে পরিষ্কার করা। আর এই ডিটার্জ থেকে যদি আমরা আর ডিটারজেন্ট থেকে যদি আমরা ডিটারটা বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে জেন্ট। আর জেন্ট অর্থ হচ্ছে মার্জিত, সুন্দর। আর জেন্টের সাথে যদি আমরা এস যোগ করি তাহলে হচ্ছে জেন্টস। আর জেন্টস অর্থ হচ্ছে ভদ্রলোক। এবার ফ্রেন্ড, FRIEND, এই ফ্রেন্ড মানে হচ্ছে বন্ধু বা মিত্র। আর এখান থেকে যদি আমরা আরটা উঠাই দিই, অর্থাৎ FIEND যদি করি তাহলে হচ্ছে শত্রু বা শয়তান। এবার হচ্ছে ফ্লোরিশ। ফ্লোরিশ অর্থ প্রচুর পরিমাণে জন্মানো ইত্যাদি। আর ফ্লোরিশ থেকে যদি আমরা ISH বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে ফ্লাওয়ার, FLOUR। আর এটার মানে হচ্ছে ময়দা, আটা, যে কোনো পদার্থের চূর্ণ। আর এই ফ্লাওয়ার থেকে যদি আমরা এফ বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে লাওয়ার। আর লাওয়ার অর্থ হচ্ছে ভ্রুকুটি, চোখ পাকানো। আর লাওয়ার থেকে যদি আমরা এল বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে আওয়ার। আর আওয়ার অর্থ হচ্ছে নিজেদের বা আমাদের। বইটিতে এই ধরনের অনেক ধরনের ওয়ার্ড অ্যানালাইসিস করা হয়েছে এবং খুব সহজভাবে এগুলো মনে রাখা যায়। বইটিতে গ্রুপ ভার্বও দেওয়া রয়েছে অ্যান্ড বইটি থেকে আমরা পার্টস অফ স্পিচও শিখতে পারি। বইটির মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদেরকে ইংরেজিতে আগ্রহী করে তোলা। এটার উদ্দেশ্য শেখানো নয়। আর এই ভোকাবুলারি যদি আমরা ইনরিচ করি তাহলে আমরা হচ্ছে ইংরেজি শিখতে একদমই ভয় করব না। সো আমাদের এই বইটি সবারই পড়া উচিত। ধন্যবাদ।